ছাব্বিশ ছাব্বিশশো ঘুরে কি রকম না ঘুরে কি রকম না ছাব্বিশশো তেইশ তেইশ তেইশ
ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
ও কেজি চোদ্দশো।
গেল রাখা রাখি নাই ঘুরে কি রাখা রাখি নাই পঁচিশশো আই পঁচিশ পঁচিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ঘুরে কি রকম না ঘুরে কি রকম না ছাব্বিশশো সাতাশ সাতাশশো সাতাশ সাতাশশো আই সাতাশ সাতাশশো সাতাশ সাতাশশো সাতাশ সাতাশশো সাতাশ আঠাশ সাতাশশো আই সাতাশ সাতাশশো সাতাশ সাতাশ সাতাশশো সাতাশ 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 সাতাশশো গেল।
এই অবস্থা।
তেইশ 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 গেলাম।
সুপ্রিয় দর্শক, পদ্মা তরতাজা চিংড়ি মাছ বেচা কেনা করা হয়েছে তেইশশত টাকা এবং আরো এক দাগ নদীর ছোট সাইজের মাছ পাইকারি নিলামে তোলা হলো।
আয়াত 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 নয়শো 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 আয়াত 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 আয়াত
এইটাতে হ্যাঁ পুরানি মাছ
এক হাজার টাকায় নদীর তরতাজা চিংড়ি মাছগুলো বেচা কেনা করা হয়েছে এবং প্রত্যেকটা আড়তেই পাইকারি মাছ বেচা কেনা চলছে ভোর সকাল থেকেই। আজকের বাজারে মাছের মূল্য কেমন রয়েছে আপনারা দেখতে পারবেন। একদম লইব না। পঁচিশশো টাকায় চিংড়ি ক্রয় করলেন একজন।
সমস্যা চিংড়ি ভিতরে।
ভাই মাছ কত দিয়ে কিনে আনলেন?
পঁচিশ ভাই।
পঁচিশশো।
ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
কি ইসার দাম কি ভাই আজকে কম? বেশি হলে তো চোদ্দশো দাম করলে এতগুলা মাছ।
কেজি কেজি
ও কেজি চোদ্দশো। আর ঠিকা সবগুলা কত টাকা?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ঠিকা। কোনটা দুইটা এক লগে ছয় হাজার পাঁচশো। আর এখানকার এই মাছগুলো বত্রিশশো আপনার কিনা।
বত্রিশশো কিনা।
কত বেচে কিনা করবেন? ও
দেখি কয় টাকা বেচা কিনা হয়।
কাস্টমার কেমনে দাম দর করছে আপনার এই মাছ? আর দর্শক বত্রিশশো টাকা কিনা এবং এগুলা ঠিকা বেচে কিনা করা হবে। নদীর চিংড়ি রয়েছে, ফ্রেশ চিংড়ি, বোয়াল মিষ্টি তো সাস্তা মাছ, প্রত্যেকটা মাছে এই ভাইয়ের কাছে আছে। আমিও মাছ এর থেকে ক্রয় করেছি পঁচিশশো টাকা দিয়ে চিংড়ি, অনেকগুলো মাছ পেয়েছি। তো আপনারা চাইলে এখান থেকে মাছ ক্রয় করতে পারেন। সে অধিকাংশ সময় পদ্মার যেই ফ্রেশ মাছগুলো রয়েছে নদীর, সেই মাছগুলো বেচে কিনা করার চেষ্টা করে।
আঠারোশো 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 সই নিবি? আঠারোশো সই আছে, আঠারোশো কত নিবি? কত? সতেরোশো পনেরোশো আঠারোশো আঠারোশো সই আছে, আঠারোশো আটালিশে আঠারোশো।
আঠারোশত টাকায় নদীর পাঁচ মিশালি মাছ বেচে কিনা করা হয়েছে এবং চিংড়ি মাছ নিলামে তোলা হয়েছে।
এগারোশো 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 টাকা কিনে দেয় এগারোশো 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 টাকা কিনে এগারোশো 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 কি আমার বেটা বেটা এগারোশো এক হাজার এগারোশো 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 এগারোশো। এটা কিন্তু মাছ।
টাকা মাছ।
এগারোশো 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 বারোশো বারোশো বারোশো।
ঘাটে মাছ কম থাকায় ঠেলাঠেলি, তারপর বারোশত টাকা দিয়ে মাছগুলো ক্রয় করে নিলেন। নদীর ছোট ছোট সাইজের চিংড়ি, একেবারে তরতাজা চিংড়ি মাছগুলো বেচে কেনা করা হলো বারোশত টাকা।
আরে দাঁড়ালে রাখিস, দাঁড়ালে রাখিস।
বারোশো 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 তেরোশো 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 তেরোশো।
তেরোশো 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 তেরোশো।
অসাধারণ একটি পদ্মা তরতাজা আইর এসেছে এখনই। পঁচিশ হাজার দাম ধরেন, পঁচিশ হাজার।
কত কন? আর কত? আয় বারোশো, তেরোশো, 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 তেরোশো। বসা হইলে বসা নিলাম না, আপনাকে বসাটা নিলাম না, আমরা সামনে তেরোশো, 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 চোদ্দশো, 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 আর চোদ্দশো, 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 কিছু নাই। চোদ্দশো, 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 পনেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো। বাইশ টাকা মাছ দেখে ভালো মাছ দাম করে পচা পচা এই কত দাম
হ্যাঁ তোমার তো
দর্শক, নদীর অসাধারণ, এক কথায় অসাধারণ মাছ, রিঠা, ট্যাংরা সহ যে মাছগুলো রয়েছে নদীর আইর, এই মাছগুলো মাত্র বত্রিশশত টাকায় বেচা কিনা করা হয়েছে।
গাবাইতে বেসনের লিগা।